শপথবদ্ধ রাজনীতি তারা কি ন্যায় বিচার করেছে বিএনপির ভাইরা যখন জেল খেটেছে তখন যারা জামিনের জন্য গিয়েছে জামিন দিয়েছে অন্যায় ভাবে মিথ্যা মামলায় তাদেরকে জেল খাটতে হয় নাই জেল খাটতে হয় বিনা বিচারে জামাত বিএনপির নেতাদেরকে জেল খাটতে হয় নাই সেই সময় এই বিচারপতিরা কি ন্যায় বিচার করছে করছে আমার নামে চট্টমা আপনার নামে চল্লিশটা মামলা দেওয়া উচিত কারণ আপনি খুনের দোষণ

তারা পনেরো বছর দুঃশাসন কেজি ডাকে নাই তাদেরকেও ডাকে নাই আমাদেরকেও নির্বাচন করতে দিতে চাইতেছে না তাদেরকেও ছাড়া নির্বাচন হলে নির্বাচন সুস্থ হবে না তারা যখন অন্যদেরকে ছাড়া নির্বাচনের এই আমিডামি নির্বাচন করছিল তখন কি তারা জনগণের সামনে এসে বলছিল যে আওয়ামী লীগের এই কাজ আমরা সমর্থন করি না তারা তো সুযোগ সুবিধা ভোগ করছিল তারা সুযোগ সুবিধা ভোগ করে নিজেরা আরামে আয়সে দিন কাটাইছে আর যতগুলা টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে সেই টাকার খোঁজ নিলে তাদের পকেটেও বাইর হবে না ওনারাও তো আবার অভিযোগ করছে যে ওনাদেরকে বাইরে রেখে আপনারাও একটা আমিডামি নির্বাচন করতে চাচ্ছেন এই নির্বাচনকে শুনেন এই বাংলাদেশে এই এত বছর পরে এই প্রথম সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে কেউ কারো পেটে ঢুকে যাচ্ছে না হ্যাঁ কোন দলের কাউকে এই প্রথম বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন হচ্ছে এবং যে যার প্রতীকে নির্বাচন করছে কোন কোনো রাজনৈতিক দল ছোট তারা যখন জোট করেছে নির্বাচনী জোট তখন যেহেতু তাদের প্রতীক এবং তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে তারা স্ট্রং বিলিভ হয়তো করতে পারে না বলে তারা একটা বড় রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচন করার জন্য তারা মার্জ হয়েছে এইটাকে আমি ক্রিটিক্যালিও দেখতে পারি আবার তাদের জন্য ভালো হয়েছে বলে খুশিও হতে পারি রাজনীতির জন্য ভালো কিছু দেখেন কিন্তু দল বিলুপ্ত করে এটা এটা আমি তো বললাম বললাম তো আমি তো গুড সাইন মনে করেন আপনি না আমি অবশ্যই রাজনীতি কই থাকলো অবশ্যই আমি এটাকে গুড সাইন মনে করি না যে একটা রাজনৈতিক দল

মুনাফিকের দল জামাত ইট ইজ অন রেকর্ড বলেছেন জামাত এবং বিএনপি একটা লাউ আর একটা কদু সেই জামাতের সাথে এখন অ্যালায়েন্স করে নির্বাচন করছেন করতে পারেন এটা আপনাদের অধিকার করেছেন যে দেশের মানুষ সিদ্ধান্ত নিবে দেখবে এটা কোনটা করেছেন মবকৃষি যদি বাংলাদেশে পড়েন জোর করে কোনো বিচারপতিকে তার স্থান থেকে অপসারণ করা কিন্তু পাঁচ পরে এনসিপি করেছে শপথবদ্ধ রাজনীতিবিদদের তাদের শপথের থেকে নামাইটা এটা সময় কিন্তু আমি কথা বলি নাই না না আপনারা ভালো হয় আপনি আমার সময়টা কারণ আপনি নতুন বলেন আপনি বাংলাদেশের রাজনীতি এই যে কালচার শুরু করে গিয়েছেন মবোক্রেসি এটার জন্য কিন্তু এনসিপিকে একদিন প্রাইস পে করতে হবে এবং এদের নামের সাথে আপনার মানুষ জড়িয়ে দিবে যে মবোক্রেসি পার্টি আপনি মবোক্রেসি করে আপনি ভালো করলেন না আপনাকে আইন আছেন আইনের কাছে চলে দিতে হবে না

একটা নতুন অভ্যুত্থানের সরকার করে ফেলতেন তখন আপনাদের লেজিটিসিমি সব কিছু হয়ে যেত আপনারা এই সংবিধানে রেখে ইউনুস শপথ নিয়েছেন উপদেষ্টারা শপথ নিয়েছেন তারপরে আবার অর্ধেক আপনার হাইব্রিড অর্ধেক সংবিধান করে আপনারা মভুক্রসিক করবেন করে জোর করে নামাবেন বিসিরে কেন ধরে উঠো বসা করাবেন এই উত্তরগুলা এই জাতি কখন নেবে উনি বলেছেন শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগে আমরা সমর্থন দিয়ে গেছি এটা সঠিক না না সেটি আমরাও জানি যে আপনারা শেষ দিন পর্যন্ত ছিলেন

আওয়ামী লীগ ছিল জাতীয় এখানে ছিল না জাতীয় চেয়ারম্যান জিম কাদের বলেছেন আমরা কোনো রাজনৈতিক দলকে এক্সিকিউটিভ অর্ডারে নির্দেশনা বন্ধ করার পক্ষে নয় বক্তব্য দিয়ে সৈয়দপুরে এয়ারপোর্টে নেমেও এই বক্তব্যটা দিয়েছেন এই আন্দোলনের পক্ষে জিম কাদেরের বক্তব্য অজস্র আছে যে উনি বলেছেন না ছাত্রদের ন্যায্য আন্দোলন সুন্দর করে বসে কথা বলে এটা সমাধান করার প্রয়োজন এটাদের পক্ষে আমাদের সমর্থন যেন নেতার প্রমাণ হলো আমাদের ছাত্র সমাজের যে সভাপতি ছিল মামুন যে ছেলেটা আজকে জামাতে যোগদান করে জামাতে চলে গেছে জামাতিরা ওনারা নিছে বক্তব্য দিছে কালকে আপনি রংপুরে দেখেছেন যে ছেলেরা মামুন এটা কি আমাদের ছাত্র সমাজ সভাপতি ছিল এই আন্দোলনে শরিক হয়ে পানি পর্যন্ত দিয়েছে নিজস্ব দল নিয়ে আপনার আন্দোলন করেছে আরিফ নামে আমাদের একটি ছেলে চোদ্দ দিন জেল কেটেছে আপনাদের রংপুরে আমাদের এই আন্দোলনের পক্ষে ছাত্রদের জন্য আমরা শেষ দিন পর্যন্ত কখনো সরকারের পক্ষে ছিলাম না এই কথাটা ঠিক না আমরা

হোমায়রা বলছেন যে এই দলটাদের নিয়ে এই দলটা কী ধরনের ফেসিবা মানে ফেসিভাতকে সহযোগিতা করেছে আমি যদি নির্বাচন করে এই সরকারের সাথে থাকি বর্তমান নির্বাচন কমিশন এবং সরকার নিয়ে আগামী দিনে আর একটা প্রশ্ন তৈরি হচ্ছে বর্তমান নির্বাচন যে সরকার বসেছে বলেছে যে আমরা করতে ছাত্রদের সেই ছাত্ররা গিয়ে কিন্তু জাতীয় পার্টির অফিস চারবার পড়তে চেষ্টা করেছে সেই ছাত্ররা এখনও চেষ্টা করছে জাতীয় পার্টির মিছিল নির্বাচনী মিছিলগুলো বন্ধ করার জন্য নির্বাচন থেকে এখনও সরানোর জন্য গিয়ে আপনার নির্বাচন কমিশনের ইয়ে